হলো। এখন আল্লাহর রহমতে একটা সুযোগ এসে গেল এই দেশকে স্বাধীনতা রক্ষার জন্য, এই দেশকে সুন্দর তৈরি করা, মানবতা নিশ্চয়তা রক্ষা করা এবং বিভিন্ন ধরনের এই জালেমদের হাত থেকে দেশকে রক্ষা করা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই সুযোগ এসে গেছে না? এই সুযোগ আইসে গেছে আল্লাহর রহমতে। কি আসে না আসে না? এ মালিক বারবার সুযোগ দেয় না, বারবার সুযোগ দেয় না। আজকে খোদা না খাস্তা এই পরিবেশ যদি আজকে আমরা রক্ষা করতে না পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস পড়বে তখন বলবে আমাদেরকে নিয়ে ওরা কলঙ্কজনক ইতিহাস রচিত করবে। বলছেন এ আল্লাহর বান্দারা, এই এমপি মন্ত্রীর জন্য সম্পদ সম্পদ সম্মানের জন্য এই পাগলামি করি না, কথা বলছেন? যদি করতাম, আপনারা জানেন যে জুলাই দুই হাজার চব্বিশ বাংলাদেশের ভিতরে রাজনৈতিক দলের কোনো অনেক সংখ্যা না, রাজনীতির অনেক না, কিন্তু কোন রাজনৈতিক দল ব্যানার নিয়ে তাদের পরিচয় রাস্তায় ছিল দেখাইতে পারবে? একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং আমি আল্লাহর মধ্যে নিজে রাজপথে, আমার ছোট ভাইরা রাজপথে, গুলি আসতেছে দেখতেছি, রাস্তায় মগজ পড়িয়েছে, পাশে দেখতেছি মানুষগুলা পড়িয়ে এরকম ঠাস ঠাস করে মারা যাইতেছে। এমনকি আমাদের মিছিলের পিছনে গুলির পর গুলি, প্রায় পঁচিশ আর ছাব্বিশ জন একসঙ্গে দেখি আমাদের অফিস রক্তে লাল। তখন জাকিরি আল্লাহ এখান থেকে গুলি থেকে এখানে।